বসিয়ে থাকো, মুখে আল্লাহ আল্লাহ জপ, রোজাতে বসিয়ে থাকো, মুখে আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ রসুল মুখে বলে বিপদ রবে না রে হুসেন, উপায় যেও না, উপায় গেলে বিফল হবে, সুফল হবে না রে হুসেন, উপায় যেও না। ওরা হইল ও নবীর বংশ, ছেড়ে দিয়া হগাই অংশ, ছেলে দুটি ছেড়ে দিয়ে আখের হৌগাপা রে হুসেন, উপায় বলো না রে হুসেন, উপায় বলো না।